চাহিদা এবং যোগান সমীকরণ থেকে ভারসাম্য নির্ণয়ের বিষয়টিকে সূচির সাহায্যে ব্যাখ্যা করব। অর্থাৎ এর আগে আমরা গাণিতিকভাবে ভারসাম্য দাম এবং পরিমাণ নির্ণয় করেছি, এখন একই কাজ সূচির সাহায্যেও নির্ণয় করা যায়, সেটা কীভাবে নির্ণয় করা যায় সেটা দেখাবো। প্রশ্ন সেম দেওয়া আছে কি চাহিদা সমীকরণ Q D equal to twenty five minus five P, আবার যোগান সমীকরণ Q S equal to five plus five P. এখান থেকেই ভারসাম্য দাম এবং পরিমাণ নির্ণয় করো, তবে সূচির সাহায্যে। কিসের সাহায্যে? সূচির সাহায্যে। তাহলে আমরা একটা সূচি তৈরি করে নিলাম যে চাহিদা ও যোগান সমীকরণের বিভিন্ন মান ধরে সূচিটা তৈরি করব। কিভাবে? প্রথমে আমরা প্রাইসটাকে প্রায় এখানে দেখো, খেয়াল করো, কিউডিতেও প্রাইস আছে, কিউএস এর মধ্যেও প্রাইস আছে। প্রাইসটা হচ্ছে স্বাধীন চলক, সেজন্য প্রাইসটা আমরা ইচ্ছে মতো ধরে নিতে পারবো। প্রাইসটা ওয়ান টু থ্রি ধরে নিলাম। এবার সেই প্রাইসের মানটা যদি আমরা এখানে সমীকরণে প্রয়োগ করি, এই যে পি, পি এর জায়গায় যদি আমি ওয়ান বসাই তাহলে ফাইভ ইন্টু ওয়ান সমান সমান কত? ফাইভ। তাহলে টোয়েন্টি ফাইভ থেকে ফাইভ মাইনাস করলে থাকবে কত? টোয়েন্টি। তাহলে কোয়ান্টিটি অফ ডিমান্ডের মান প্রথমে টোয়েন্টি। ঠিক একইভাবে এখন পি এর মান যদি আমি টু বসাই তাহলে two into five equal to ten, তাহলে twenty five minus ten equal to fifteen. তারপরে এখন যদি আমরা থ্রি বসাই পি এর মান, তাহলে three into five equal to fifteen, twenty five minus fifteen equal to ten. তাহলে কিউডি এর মান পেয়ে গেলাম। ঠিক একইভাবে যদি আমরা কোয়ান্টিটি অফ সাপ্লাইয়ের ক্ষেত্রে যাই, এই কোয়ান্টিটি অফ সাপ্লাইয়ের মধ্যে যদি আমরা পি এর মানটা বসাই, তাহলে পি এর মানটা একটু প্রথমে যদি এক বসাই তাহলে কত হয়? One into five equal to five. তাহলে এখানেও ফাইভ প্লাস ফাইভ সমান সমান টেন। যদি টু বসাই, টু ইন্টু ফাইভ তাহলে ten, ten plus five equal to fifteen. যদি থ্রি বসাই, three into five fifteen plus five equal to কত? টোয়েন্টি। এবার একটু খেয়াল করো, এখন আমাদের কোয়ান্টিটি অফ ডিমান্ডের মান পাওয়া গেল, কোয়ান্টিটি অফ সাপ্লাইয়ের মানও পাওয়া গেল। এখন আমরা সম্পর্কটা দেখব। সম্পর্ক মানে কিউডি এবং কিউএস এর মধ্যে সম্পর্ক। এই যে প্রথমে দেখি, এক যখন দাম যখন এক টাকা, প্লিজ লিসেন, দাম যখন এক টাকা তখন quantity of demand twenty, quantity of supply হচ্ছে ten. That means quantity of demand বেশি, কোয়ান্টিটি অফ সাপ্লাই কম। তার মানে কিউডি Greater than Q S, quantity of demand বেশি, কোয়ান্টিটি অফ সাপ্লাই কম। দাম যখন দু টাকা তখন quantity of demand fifteen, quantity of supply fifteen, that means দু টাকা দামে কোয়ান্টিটি অফ ডিমান্ড এবং সাপ্লাই দুইটাই সমান। তাহলে এখানে সম্পর্কটা হবে কীরকম? Q D equal to Q S. এরপরে তিন টাকা দামে খেয়াল করেন quantity of demand ten, quantity of supply twenty, তার মানে কোয়ান্টিটি অফ ডিমান্ড ছোটো, কোয়ান্টিটি অফ ডিমান্ড সাপ্লাই বড়। তাহলে এখানে আমরা লিখব কি, কোয়ান্টিটি অফ ডিমান্ড ছোট কার তুলনায়? কোয়ান্টিটি অফ সাপ্লাইয়ের তুলনায়। এবার ভারসাম্য দামের অবস্থা কীরকম হবে বা দামের মধ্যে সম্পর্কটা কীরকম, কি দামটা কীভাবে বেরি করবে? যখন বাজারে কোয়ান্টিটি অফ ডিমান্ড বেশি সাপ্লাইয়ের তুলনায় তখন বিক্রেতারা দাম বৃদ্ধি করবে। দাম কি করবে? বৃদ্ধি করবে। তাহলে দাম বৃদ্ধি পাবে। এরপরে একটু আমি নিচে চলে যাই। এখানে quantity of demand com, quantity of supply বেশি, মানে বাজারে বিক্রেতা বিক্রি করার জন্য দ্রব্য নিয়ে গেছে বেশি, কিন্তু ভোক্তারা ক্রেতারা কেনার জন্য প্রস্তুত আছে কম। এই অবস্থায় দ্রব্যের দাম কি হবে? কমবে, দাম হ্রাস পাবে। একদিক থেকে দাম কমছে আর একদিক থেকে দাম বাড়ছে, কিন্তু দাম যখন দু টাকা তখন দেখা যাচ্ছে যে কোয়ান্টিটি যাহা অফ ডিমান্ড যাহা, কোয়ান্টিটি অফ সাপ্লাইও তাহা। তার মানে এটাকে বলা হবে ভারসাম্য দাম, ভারসাম্য দাম। তাহলে এই দুই টাকা দামটি হলো ভারসাম্য দাম, কারণ এই দুই টাকা দামে কোয়ান্টিটি অফ ডিমান্ড এবং কোয়ান্টিটি অফ সাপ্লাই এই দুইটা পরস্পর সমান হয়। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি যে কি উদ্দীপকের ভিত্তিতে ভারসাম্য দাম পি ইকুয়াল টু টু এবং পরিমাণ Q equal to fifteen. Okay, এভাবে আমরা সূচির সাহায্যে ভারসাম্য দাম ও পরিমাণ।